কেমন নবী আমারে বানায় পাঠাইলেন। আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ পাঠাইলাম। আমি মুসলমানের জন্য রহমত, একজন হিন্দুর জন্য আমার নবী রহমত, একজন কাফেরের জন্য আমার নবী রহমত, বেঈমানের জন্য আমার নবী রহমত, খ্রিস্টানের জন্য আমার নবী রহমত, একজন নাফরমান বেঈমান গুনাহগার তার জন্য আমার নবী রহমত। কেমন ভাবে আপনি জানেন আমি আর আপনি গুনাহ করতেছি, কাফেরমান বেঈমান মুশরিকরা গুনাহ করতেছে, নাফরমানি করতেছে, বেঈমানি করতেছে। আমি আর আপনি যখন আমার মাওলার কাছে গুনাহ করার পর বলবো, আল্লাহ ও মাওলা, নাফরমানি করেছি, বেঈমানি করেছি, সুদ খেয়েছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, আল্লাহ না বুঝে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। ওগো আল্লাহ, আমার আমাকে তুমি শেষ নবীর উম্মত বানাইলা। ও মালিক আমার, ওই নবীকে যদি না বানাইতা দুনিয়ার কিছুই তুমি বানাইতা না। ওই নবীকে এত সম্মানী বানাইলা, যেই নবীকে এতটাই ভালোবাসো, এতটাই মোহাব্বত করো, যেই নবীর নামটা লৌহে মাহফুজের সাথে তোমার নামের সাথে নামটা লেখা রাখলা, যেই নবীকে মোহাব্বত করেছো, যেই নবীর মোহাব্বতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছো, ও মালিক, ওই নবীকে উসিলা করিয়া আমার নাফরমানি বেঈমানি গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বলে, তুমি যখন আমার রসুলকে উসিলা করে বান্দা ক্ষমা চাও, আমি তোমার পিছনে সব গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। ঠিক তেমন ভাবে আমার জন্য যেরকম আমার রসুল মোহাব্বত রহমত, ঠিক একজন কাফেরের জন্য, মুশরিকের জন্য, বেঈমানের জন্য, ইহুদির জন্য, নাসারার জন্য, প্রত্যেকটা নাফরমানের জন্য আমার রসুল রহমত। ইহুদি খ্রিস্টান বেঈমান কেমন ভাবে তাদের জন্য রহমত, কিভাবে তাদের জন্য রহমত? আমার নবীর উসিলা করে যদি একজন কাফের বেঈমান নাফরমান ষাট বছর নয়, সত্তর বছর নয়, আশি বছর গুনাহ করে নাফরমানি করে ঈমান আনে নাই, এত গুনাহ করার পরেও যদি সে আমার রসুলের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমানটাকে যদি নাফরমান বেঈমান গ্রহণ করে, ঈমানটা পরে আমার মাওলার দরবারে যদি দুইটা হাত উত্তোলন করে আল্লাহকে ডেকে বলে, ও মালিক, এত জীবন গুনাহ করলাম, নাফরমানি করলাম, ঈমান আনি নাই, ও মাওলা কালেমা গ্রহণ করি নাই, না বুঝে নাফরমানি করলাম, বেঈমান অবস্থায় রইলাম, কাফের অবস্থায় থাকলাম। ও আল্লাহ, শেষ জিন্দেগির শেষ সময় আইসা উপনীত হইলাম। আল্লাহ গো, ও মাওলা, তোমার রসুলের উপর ঈমান আনলাম, তোমার উপর ঈমান আনলাম, তোমার কিতাব আল কোরআনের উপর ইটা ঈমান আনলাম। ও গো আল্লাহ, ঈমান আনান করার পর ও মাওলা তোমার কাছে আমি তওবা করতেছি। ও আল্লাহ, তোমার রসুলের উসিলায় আমার পিছনের আশি বছরের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলে, নাফরমান যখন, বেঈমান যখন, কাফের যখন ওই রসুলের কালিমার উপর ঈমান আনে, আমার কোরআনের উপর ঈমান আনে, আমি আল্লাহর উপর ঈমান আনে, ঈমান আনয়ন করার পর যখন আমার রসুলের উসিলা দিয়া কয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তখন আমি আমার আল্লাহর রহমতের সাগরে রহমতে জোশ উঠিয়া যায়, আমি ওই কাফের বেঈমানের আশি বছরের গুনাহ মাফ করে দিই। কেমন দয়ার, কেমন রহমত স্বরূপ আমার নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। তাই তো আমার আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী আমার, আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠাইলাম রহমত স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ।